হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে।
ওটা একদম খুলে দাও।
সকাল সন্ধ্যা থেকে আজকে আপনাদেরকে দেখাবো দারুণ কিছু গজ কাপড়, যেগুলো টুকরা গজ কাপড়, তাই না ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদের আগে দেখাবো যেগুলো আমাদের 1.5 গজ, 2 গজ, 2.5 গজ, 3 গজের টুকরা পড়ে গেছে। যেমন এই যে কাপড়টা 2.5 গজ প্লাস আছে, একটা জামার কাপড় আছে। এগুলো আজকে একদম দিয়ে দেবো একদম হালকা প্রাইসে।
অফারে
যে কালেকশনগুলো আপনারা দেখেন, দেখার পর এখানে মানে যতটুকু আছে এত, মানে একটা টুকরাতে যতটুকু আছে এতটুকুই নিতে হবে।
যা আছে পুরোটাই নিতে হবে। এগুলো কি সবগুলোর দাম সেম থাকবে না আলাদা?
জি, যেটা 3 গজ আছে 3, জি এটার দাম চেঞ্জ হলে আমি বলে দিব। এখন থেকে যেগুলো দেখাচ্ছি এগুলোর দাম সেমই থাকবে। এই যে দেখেন, এই গর্জিয়াস কাপড় 300 350 টাকা গজের কাপড় আজকে দিয়ে দিচ্ছি মাত্র 150 টাকা গজে।
যেটাই নেবেন 150 টাকা পার গজ।
জি,
এগুলো দামি গজ কাপড়ের টুকরা গজ কাপড়, এগুলো কিন্তু এমনও আছে এখানে যেগুলো 300, 400, আবার 250, এরকম বিভিন্ন দামের ছিল।
এই যে দেখেন, জি এগুলো দেখা যাচ্ছে আমরা এগুলো ভিডিও মূলত দেওয়ার উদ্দেশ্য অনেক পাইকার পত্র আছে যারা আসলে দেখা যাচ্ছে 200-300 গজ একবারে নিয়ে নেয়।
সবই 250-300 টাকার মধ্যে।
এগুলো দামে কিন্তু সারা বাংলাদেশ ইসলামপুর থেকে শুরু করে কোনো জায়গাতেই এগুলো দামে কিনতে পারবেন না, কারণ এগুলো অনেক দামি কাপড়। আমার টুকরা এগুলো লস হবে, তো একবারে লস দিয়ে দিয়ে দিচ্ছি। এই কাপড়গুলোর দাম থাকবে মাত্র 150 টাকা গজ।
অনলি 150 টাকা পার গজে কিন্তু এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, যেগুলো 5 গজের উপরে আছে সেগুলো কেটে দেওয়া যাবে, যেগুলো 2 গজ, 2.5 গজ, 3 গজ, 3.5 গজ আছে এগুলো পুরোটাই নিতে হবে।
পুরাটাই নিতে হবে।
জি, কালারগুলো দেখেন অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের এখানে আছে।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
জি, শুধু অর্ডার করবেন।
নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামের মধ্যেই কিন্তু পেয়ে যাচ্ছেন 150 টাকা পার গজ।
এই যে দেখেন 400 টাকা গজের কাপড় আছে এর ভিতর।
দেখান তা, এই যে দেখেন,
এগুলোর সঙ্গে চাইলে কিন্তু আমাদের ওড়না, ফলস, পায়জামা এগুলো কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন।
ওড়না ম্যাচিং আছে।
সেক্ষেত্রে এক একটা ড্রেস কিন্তু আপনি খুবই অল্প টাকা দিয়ে পেয়ে যাবেন।
এই যে এগুলো কিন্তু দেখেন, এগুলো কত দামি কাপড়।
এগুলো মূলত কিন্তু জামার মাপে আছে, 2.5 গজের কাপড়গুলোই বেশি দেখতে পাচ্ছি এখানে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, ফার ডিজাইন আছে, আফগান আছে, তারপরে এই যে এগুলো ডিজাইন আছে।
এই যে দেখেন, এটা অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এগুলো 200 টাকার অনেক উপরে আমাদের কিনা, সেগুলো কাপড়ও দিয়ে দিচ্ছি মাত্র 150 টাকা পার গজে।
অনলি 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
খুবই দ্রুত অর্ডার করবেন, আমরা স্ক্রিনশট দেওয়ার মতো সময় আপনাদেরকে দিচ্ছি।
যেটাই নেবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে।
কাপড় জি, কাপড় হাতে বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আমরা শুধু জামার কাপড়গুলো দেখাই দিচ্ছি, এগুলোর সঙ্গে কিন্তু ফলস পায়জামার কাপড়ও ম্যাচিং আছে।
অনেক সুন্দর।
যারা সেট করে নিতে চান সেট করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
এগুলোর সাথে ম্যাচিং করে ফলস অন্য সবই পেয়ে যাবেন। আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করলে আপনারা যেভাবে ইচ্ছা নিতে পারেন।
জি,
আর ভাইয়াদের এখানে কিন্তু একটা সুযোগ আছে যে একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা যতটুকু কাপড় লাগে আপনারা নিতে পারবেন, সমস্যা নেই।
যত খুশি তত নিতে পারবেন, সমস্যা নেই। জি দেখেন এই যে এই কালেকশন,
যারা ব্যবসা করেন থ্রি পিস সেট, ঠিক আছে, তারা কিন্তু আমাদের থেকে এগুলো নিয়ে থ্রি piece set করে নিতে পারেন।
হ্যাঁ, এগুলো থ্রি পিস সেট করলে কিন্তু আপনাদের অনেক লাভ হবে আর কি। অনেক কাপড় আছে দেখেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি অনেক সুন্দর পেয়ে যাবেন।
একটু বড় হবে ভিডিওটা, সবাই শেষ পর্যন্ত দেখবেন।
ভিডিওটা একটু বড় হবে যেহেতু টুকরা কালেকশন, আর টুকরার ভিডিওগুলো দেখা যায় একটু বড়ই হয়।
কারণ আমাদের দোকানে মনে করেন রমজান ঈদের পর থেকে বিক্রি করতে করতে যেগুলো একদম টুকরা পড়ে গেছে সেগুলো টুকরার ভিডিও আজকে দেওয়া হচ্ছে।
দেখেন অনেক অনেক কালার আছে।
এগুলো কিন্তু আপনি 2 মাস 3 মাস পর পর কিন্তু এরকম করে এক একটা অফার আপনারা পান।
যে আগে অর্ডার কনফার্ম করবেন সে কিন্তু পাবে।
তো এই অফারটা মিস করলে আবার 2-3 মাস আপনাকে ওয়েট করতে হবে। আর অফার মিস করবেন না, খুবই দ্রুত আপনি এই অফারগুলো নিয়ে নিতে পারেন। কাপড় যেরকম দেখতেছেন এরকমই পাবেন। এই যে 150 টাকা করে।
150 টাকা পার গজ, যেটাই নেবেন 150 টাকা পার গজ।
এই যে প্রজাপতি কালেকশন, এটা 350 টাকা 300 টাকা গজ সেল হয়েছে।
2 গজ।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে কালারটা দেখেন খুবই সুন্দর।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সব ধরনের কালেকশনই কিন্তু ভাইয়াদের এখানে রয়েছে। দেখেন যেইটা ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন, যার যেটা ইচ্ছা।
এই যে দেখেন,
অনেক সুন্দর সুন্দর কালার আছে দেখেন, ডিজাইন এবং কালার সবই কিন্তু আলাদা আলাদা আছে। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালারই সুন্দর।
এগুলো ধান শেষ হয়ে গেলে কিন্তু 1000 টাকা গজ বললেও আর দেওয়া সম্ভব না।
যারা পাইকারি নেবেন, বেশি নেবেন, তারা ভিডিও কল দিবেন ডাইরেক্ট। ভিডিও কল দিয়ে আপনি দেখে নিতে পারবেন।
জি, যারা বেশি নিতে চান ভিডিও কল দেওয়ার
আর ভিডিও বুঝতে অসুবিধা হচ্ছে বা আপনি স্ক্রিনশট এতটি পাঠাতে পারতেছেন না, যারা বেশি নেবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিবেন।
এই কালেকশনগুলো দেখেন, এগুলো অনেক দামি কাপড়।
মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন অনলি 150 টাকা পার গজ, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন। আর এগুলো আবারও বলি, এগুলো ভাইয়ারা 2 মাস 3 মাস ধরে যে টুকরাগুলো হয়ে গেছে সেগুলো দামি যেগুলো টুকরা আছে সেগুলো আজকে আপনাদেরকে কম দামে দিচ্ছে। দামি বলতে এগুলো গজ কাপড় আগে ভাইয়ারা সেল করেছে হ্যাঁ 300 টাকা, 350, 400, 250 এরকম দামের কাপড়গুলো আজকে আপনাদেরকে অফারে দিয়ে দিচ্ছে মাত্র 150 টাকা পার গজে।
জি, সর্বনিম্ন 300 ছিল, 300, দুই একটা আছে 250। জি, এগুলো শুধু টাকা বের করতেছে, ক্যাশ বের করতেছে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, যার যেইটা লাগে, যেটা আপনাদের প্রয়োজন, 2 গজ 1.5 গজ যা আছে পুরাটাই নিতে হবে। এগুলো কাটাকাটির কোনো অপশন নাই, যা নেবেন পুরাটাই নিয়ে নেবেন আর অর্ডারটা দ্রুত করবেন।
অনেকে অর্ডার করে বলে যে ভাই আপনাদের দোকানে কাপড় অর্ডার করলেই শুনি শেষ, কারণ শেষ তো হবেই, কারণ এগুলো দামি কাপড় তো আসলে
2 গজ আছে।
হ্যাঁ শেষ।
মানুষ দেখলে তো রাখে না, নিয়ে নেয়, সাথে সাথে নিয়ে নেয়। কারণ আমাদের যারা পরিচিত কাস্টমার আছে তাদের টাকা তো অ্যাডভান্স করতে হয় না, তারা শুধু অর্ডার করলেই হয়।
এই যে একটা কাপড়
এই যে যেটা দেখছেন সেটাই পাবেন,
আর যার
সেই সুন্দর হচ্ছে।
কালেকশন
একদম হোম ডেলিভারি। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার কালেকশন রয়েছে আপনাদের জন্য, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। অনেক কাপড় আছে এখনো দেখেন, আমরা সবগুলোই আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। মাত্র 150 টাকা গজ, যেটাই নেবেন 150 টাকা গজে পেয়ে যাচ্ছেন। এগুলোর সাথে ম্যাচিং করে যদি ফলস নিতে চান ফলসও নিতে পারবেন, যেগুলো অল্প করে আছে।
স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেওয়ার মতো সময় আমরা দিচ্ছি, স্ক্রিনশট নেন।
অল্প বলতে তাও 2.5 গজ 3 গজ এরকম মাপে আছে। এই 1.5 গজ আছে,
মাত্র 150, যেটাই নেবেন 150 টাকা পার গজ।
যেটা 1 গজ আছে,
150 টাকা গজের এই গজ কাপড়গুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। এখানে আবারও বলছি, আপনারা হয়তো বা ভাববেন যে 150 টাকা কি কম হলো, এগুলো অনেক দামি গজ কাপড়ের টুকরা। আজকে যে টুকরাগুলো দেখছেন সবই
এগুলো 350 টাকা
এগুলো 400 টাকা গজের
কিন্তু দামি গজ কাপড়ের
গজ,
কাপড় এগুলো।
টুকরা। এই যে 350 টাকা গজের টুকরা, এটা দেখেন, এগুলো জাস্ট স্টক ফাঁকা করছে ভাইয়ারা।
এগুলো আপনি
তো আপনাদের যতটুকু লাগবে নিতে পারবেন।
এগুলো একদম ঈদের কাপড়ের 3 মাসের জড়ো হওয়া টুকরা একবারে দিয়ে দিলাম আমরা। আশা করি একদিনের মধ্যে শেষ হয়ে যাবে, একজন দুইজন নিলেই শেষ। পাইকারি যারা নেবেন একজন দুইজন নিলেই শেষ। ওড়না আছে, এগুলোর সঙ্গে সবটারই ম্যাচিং আছে, ফলস আছে।
অনেক সুন্দর সুন্দর কাপড় আজকে খুবই কমে পেয়ে যাচ্ছেন, যেটাই নিবেন খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। ভিডিও কলে কিন্তু দেখে নিতে পারবেন, আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন যেইটাই দেখছেন গজ থাকছে মাত্র 150 টাকা।
50, এগুলো
একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা।
400 টাকা গজের কাপড়।
দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসেন চলে আসবেন। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।